আন্তর্জাতিক নারী দিবসের প্রাক্কালে স্মরণ করি পরমারাধ্য প্রভুজির অমৃতবাণী। প্রভুজি আমাদের বলছেন, নারী প্রগতি নিয়ে আজ অনেক শোভাবর্ধক সম্মেলন হয়, আলোচনা হয়, সংবাদপত্রের শিরোনামেও আজ উঠে আসে এ কথা। কিন্তু সত্যিকারের নারী জাতির উত্তরণের সমস্যা অনেকখানি লুকিয়ে আছে তাদের আত্মশক্তিতে। পুরুষ প্রধান একপেশে শাসন শোষণের শৃঙ্খল, অবক্ষয়ী যুগস্রোত, সবকিছুর আঘাত অনস্বীকার্য। কিন্তু পাশাপাশি একথাও আজ নির্মমভাবে সত্য, হোমানল শুদ্ধা চিরমাতৃপ্রত্যয়ে দীপ্ত জহর ব্রতচারিণী মানসিকতার অভাব আজ মাতৃজাতির মধ্যে, অভাব আদর্শের জন্য জীবন উৎসর্গের। আমাদের আত্মশক্তির জাগরণ হোক, যে আত্মশক্তি আদর্শের জন্য জীবন উৎসর্গে ব্রতী হতে আমাদের সাহায্য করবে। পরমারাধ্য প্রভুজিকে আমার অনন্ত প্রণাম।